ববি ভাই তাড়াতাড়ি।
না, তুমি একলা বসে গেছো কেন? কনারে ডাকিয়ে আনলে পারতে না?
মাইয়া দুটো একেবারে কামচোর হইছে। আমি ডাইকে আনতেছি, দাঁড়াও।
আমি কি নিয়ে
আসছেন উনি এতক্ষণে।
মনদে কি কনা কি যেরকম করতেছো কিলে?
তুই আবার কোথায় গেছিলি?
শরীফের কাছে গেছিলাম, শরীফ একটু বসেছিলাম। Smells nice.
হুম, Smell কি এমনি এমনি হয়ে যায়নি? পাইছো না কোনোদিন এই ঘরে এরকম স্মেল? খালি সুই দিছি আর হয়ে গেছে।
হুম, উনি তো পিসাব শুয়ে দিছে আর হয়ে গেছে।
কি বল কি বললা তুমি? আই সুই না না শুলে এরকম গন্ধ হয়েছে। শোনো, আই পরশ পাথর, অন্তন কোনো কাম করোনার আগে আরে সুই লইবা, সুই দিমার লগে লগে শোনা হয়ে যাবে।
হুম,
আচ্ছা তোমরা ঝগড়া করো, আমি খেয়ে নিই।
হুম হুম, যাও খাই বেলা।
This smells nice.
আপনি বই রয়েছেন কিলে? যান খাই বেলা।
আপনি রান্না করছেন?
হুম, রাঁধছি আরে
ও, কি রাঁধছেন?
যা যা ব্যাগ তো আমি রাঁধছি।
ও, কেমনে রাঁধছেন?
উম্মা, কেমন রাঁধছি মানে কি? ব্যাগ কে রেডি করছে?
হুম,
ডাইল বাইর করছি, তেল বাইর করছি, পেঁয়াজ বাইর করছি, মরিচ বাইর করছি, রন বাইর করছি, সুই দিছি, কাম হয়ে গেছে।
আচ্ছা।
এলে না এত সুন্দর গন্ধ বাইর হইতেছে। অবশ্য মাঝখানে আপনি আসি ডিস্টার্ব করছেন, নাহলে আরও ভালো হইতো। খাওয়ান লাগতো না, গন্ধেই হ্যান্ড করে দিত। কেন আপনি এরকম রেডি রয়েছেন গেলে খাওয়ান তুই আরেক গিলি ফেলাইবেন। আচ্ছা,
হুম,
আপনার রিকোয়েস্ট করতে মনে জানি
কি?
আপনার বইয়ের ধরে বলতেছি, আপনারা গিলি ফেলান।
আমার কাছে এসো, আরো কাছে আসো। আজ আমরা সারা রাত কথা বলবো, মুখোমুখি বসে, পিঠে পিঠ রেখে। আকাশ যেমন মেঘের সাথে কথা বলে, মেঘ যেমন বৃষ্টির সাথে কথা বলে, গাছ যেভাবে মাটির সাথে কথা বলে, আজ তেমনি আমি তোমার সঙ্গে কথা বলি। তোমার সঙ্গে আমার অনেক কথা। তোমাকে আমি কত চিঠি লিখেছি, তুমি এর জবাব কেন দাও না শোভা?
তুমি কেন আমাকে জবাব দাও না শোভা? কেন কেন? কে তুমি এখানে আসছো কেন? হ্যাঁ, তুমি কেন এখানে? যাও, তোমাকে এখানে আসতে মানা করছি আমি। তুমি আর কখনো এখানে আসবে না, যাও যাও, তুমি যাও যাও।
আহ ভাবি সুপার, খুবই ভালো হয়েছে, thank you.
ভাবি আপনারে খালি খালি কষ্ট দিলাম, আপনারেও কষ্ট দিলাম, আইও দুঃখ পাইলাম, কারণ আর বাসায় বললেই তো হইতো।
বই ভাই আপনি কি বললেন? মানে তো ভাবিরে আপনি আন্ডারস্টিমেট করলেন। আমার ভাবি কি এরকম নাকি? মানে কথা কইলো আর খেপে গেল, কথা কইলো আর মাইন্ড করলো, এটা কোনো কথা হইলো নাকি? আজব আপনি। তাহলে বই ভাই ওই কথাই রইলো, সন্ধ্যার সময় ভাবিকে নিয়ে চলে আসতেছি, ঠিক আছে? ভাবি পরপর দুইটা গান করবে, তারপর রিকোয়েস্ট আসলে আরো গান করবে। রিকোয়েস্ট আসবে মানে? আরে প্রথম রিকোয়েস্ট তো আমিই করবো। ভাবি তুমি আমার রিকোয়েস্ট ফেলতে পারবা? আমি রিকোয়েস্ট করলে তুমি গান গাবা না?
কি
হ্যাঁ আমি জানি তো ভাবি তুমি রিকোয়েস্ট ফেলতে পারবা না।
বয় ভাই শোনেন, আমার কথা বিশ্বাস করেন, আমি কিন্তু এসব গান টান একদমই গাইতে পারি।
এই পৃথিবীর সব শিল্পী এক, একদম এক। এই যে ভাই মনে করেন যে আপনি লতা মঙ্গেশকরের কথা ধরেন, আপনি যদি বলেন একটা গান করতে, তখন ছোট্ট করে দুইটা কাশি দেবে, বলবো ভাই আমার গলার মধ্যে একটু ব্যথা আছে। তার ছোট বোন আশা, তাকে বলেন, সেও বলবে আমাকে একটু গার্গেল করতে হবে, এখন তো গলায় ব্যথা আছে। তাদের কথা বাদ দেন, আপনি বাংলাদেশে আসেন, সব শিল্পী। আচ্ছা বয় ভাই আপনিই বলেন, পৃথিবীতে আর কোনো লাইনে এক লগে এত মানুষ কাশে? হ্যাঁ
আচ্ছা বুঝলাম, বিশ্বাস না করলাম, ব্যাগ বুঝছি। অন আপনি এনে যাইবেন, গান তো দুই একখান গাউন লাগবো ভাবি, কিচ্ছু তো করণের নাই।
একটু গলা সারছিলাম আর কি, মানে সন্ধ্যার সময় অনুষ্ঠান, যদি রিকোয়েস্ট আসে, মানে তোমার সঙ্গে আমার ডুয়েট গাইতে হয়, সেই জন্যে তো গানটা প্র্যাকটিস করতে গিয়ে মনে হলো যে মাঝে মাঝে একটু ক্র্যাক করে, কিন্তু ম্যাক্সিমাম সব ফাইন, পারফেক্ট।
আপনি কি অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ আমি অসুস্থ তো, তুমি আমাকে দেখে বোঝো না আমি অসুস্থ? এই দেখো আমার চোখ দেখো, চোখ দেখো, ব্রাউন ব্রাউন কেন? আর সন্ধ্যা যদি তুমি ভালো গান না করো তাহলে তো আমার বাঁচানোই যাবে না, মানে অসুস্থ থেকে মরেই যাবো, একদম মরে যাবো, তুমিও বাঁচাতে পারবে না আমাকে। আমার মান সম্মান প্রতিপত্তি সব কিছু তোমার হাতে প্রিয়তম শিব, আমি তোমাকে
অসভ্যতার একটা সীমা থাকে।
আমি আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার আমার কি হয়েছে? আমি দেখতে পাচ্ছি না কেন? আমি আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার কি হয়েছে? আমি দেখতে পাচ্ছি না কেন? আমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আমি আমি কিছু দেখতে পাচ্ছি না।
আমি আমি এই যে আমি ও ও গড,
কই? আমি আমি কেন দেখতে পাচ্ছি না তোমাকে?
এই এই যে ও গড, ও গড, এই যে এই যে এই যে আমি।
আমার কি হয়েছে? আমার না। তার মানে তুমি যা বলো যা করো সব মিথ্যা। তোমার ভিতর আর বাহির এত অমিল। হ্যাঁ, কাঁদো কাঁদো কাঁদো, আরো কাঁদো, আরো কাঁদো, আরো কাঁদো। কাঁদলে এত সুন্দর কাউকে আর কখনো লাগেনি। কাঁদো কাঁদো কাঁদো।
এই এই সেই মাইয়া। Hey, when did I abuse you? Try to abuse you?
You abused me. You told me to spend a night with you.
When?
Right now.
Did I?
Yes.
You asked me a cigarette, facts, and I just did I?
No, no way. You proposed me to spend a night with you.
Don't lie, don't lie, okay?
You are a liar. All black people are cheater. You are a black people and you are a liar.
I am not a black people, I am a Bangladeshi, okay?
You are a black people and you all the black people are cheater.
একদম থাপড়া কন্যা বস, এটা এখন একটা থাপড়াইতি। I only touch women when you know, when I slap them.
Behave yourself, okay? আপনি আমার গায়ে হাত দিতে চান নাই?
দেখছেন দেখছেন এখন বাংলা কথা বাইরে হইতেছে মুখ দিয়া। এতক্ষণ আমি এই বিলাতি ভাবছিলাম। কিরকম ফ্রড দেখছেন বস, পাঁচশো টাকার ব্ল্যাকমেলিং করতে চায় আমার লগে। আমি ওরে থাপড়াইয়া।
Proma.
You are staying here?
Yes.
From how long?
Mm, five years?
Five years. You are, you are with your family?
No, I'm alone.
You are alone? Oh. শোনো প্রমা, তুমি মিথ্যে কথা বলছো। মামুন ভাইকে আমি চিনি, লোকটাকে চিনি।
No, he is lying. He is a liar. People and he's a cheater.
You are lying. You
No, I'm not lying. He he is a black people and every black people is a liar and he's also a liar.
আমি একজন সাইকিয়াট্রিস্ট, ঠিক আছে? অ্যাজ এ প্রফেশনাল আমি একজন সাইকিয়াট্রিস্ট, আমি বুঝি মানুষকে।
No way, I am not lying.
তোমরা যখন মানুষের ভেতরটা আমি বুঝতে পারি, তোমরা যখন কথা বলছিলে আমি তোমাকে ফলো করেছি।
No? No.
মানুষ যখন মিথ্যে কথা বলে তার মুখে সেটা স্পষ্ট দেখা যায়।
Okay, I'm calling police.
Call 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 call.
Mm. No, it's okay if you pay me five hundred pounds.
No, হুম, আমি তোমাকে এক পয়সাও দেবো না, এক পয়সাও দেবো না। তুমি মিথ্যে কথা বলেছো, you lie. আমি এখন পুলিশকে কল করবো। অলসো তুমি মিথ্যে কথা বলছো এবং একটা লোককে তুমি ব্ল্যাকমেল করছো। তুমি তাকে সরি বলবে, সরি বলবে এবং সোজা চলে যাবে বাসায়। আসো আসো আমার সঙ্গে।
Uh, I'm sorry, okay? I'm really sorry. I'm really sorry for everything.
You better be sorry. তুমি আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছো? হ্যাঁ, আমি মেয়ে লোকরে শুধু থাপড়াই, এছাড়া আমি মেয়ে লোকরে টাচ করি না।
Whatever, whatever. I'm really sorry. I'm really sorry for everything.
You can go.
Hey, gentleman, listen. I told you sorry because you didn't abuse me. But I will see you because you have insulted me. Just remember it.
তোমার এরকম করতেছো কেন?
আব্বা, আমার আয়সা দেখে যত বড় হইয়া কেমন আছে?
এরকম করতেছো কেন? জান শোনো,
জান কিসের জান? দেশে থাকতে এলাকার কত ছেলে আমার লেগে জান দিতে চাইছিল, আমার এই ঠাটা পড়া কপাল যে হ্যাঁ রেখে তোমার বিয়া করছি।
তুমি কানতেছো কিনলে? তুমি এরকম করে কানলে I
কি
I
সাহস তাহলে খুলে ক কি?
মরি যাই, আই ঠাইট মরি যাই, কেউ আরে বাঁচাই তাইতো না।
তবা তবা, তুমি আর আমি ঝগড়া করতেছি, এর মধ্যে মরণের কথা আয় কেমন?
তো আন্নে জানেন না, আনে কানলে আর আর কলজার মধ্যে লাগে, আর কলজা হাডি চাই ধরিছান, হারা কলজা ধরিছান, আন্নে টের পাইছেন নি কিছু?
কসু
দুঃখ লাগে। আর ভালোবাসা আমি তো আর কোনোদিন বুঝাইতে পারলাম না।
হুম, বুঝাইতে পারলাম না, ঝগড়া করার সাথে হুঁশ থাকে না।
আচ্ছা, জাল না খাইলে মিষ্টির মজা তুমি কেমনে পাইবে? আরে বুঝাও।
কথা তো একদম সুরিল্লাহান।
হুম, আই তো চুরি, আর আন্নে তো মরব্বা, আন্নের তো আই কাটি কাটি শেষ করে ফেলাইতেছে। হয়ে যাবে।